আল্লাহ বলছেন ফালা তাযলিমুনা ফীহিন্না আনফুসাকুম, এই যে সম্মানিত মাস, এই চারটি মাসের সম্মানে তোমরা পরস্পরের উপর জুলুম করো না, অত্যাচার করো না, ইসলাম বিরোধী কোনো কাজ ও কর্মে তোমরা লিপ্ত হবে না। তাফসীর ইবনে কাসিরে বর্ণিত হয়েছে, জাহেলী যুগের লোকেরা, তাদের হয়তো এমন হয়েছে, তখন তো পানির অনেক সংকট ছিল, যে একজনের কূপ থেকে অথবা পানির জায়গা থেকে আরেকজনের গরু, ছাগল অথবা দুম্বা একটু পানি পান করেছে, এই সামান্য একটা বিষয় নিয়ে তাদের সাথে যুগের পর যুগ, এমনকি বছরের পর বছর, কোন কোন রিওয়ায়াতে বর্ণিত হয়েছে যে 150 থেকে 200 বছর যুদ্ধ লেগেই থাকতো। আস্তাগফিরুল্লাহ। এই যে সামান্য ঠুনকো বিষয় নিয়ে তাদের মধ্যে যুদ্ধ লেগে থাকতো। এইদিকে তোমার বাইরে কে চুপ করে বসো, একজন বাইরে যাবা না। বাইরে যারা আছে ছাত্র কে যে বাইরে থেকে ডেকে নিয়ে এসো, যাও। ওরা বাইরে কি করে? সবগুলো ভিতরে চলে আসো, জায়গা না হলে বাইরে বসে যাবে। আর খুতবার সময় কেউ বাইরে যাবে না, অভিভাবক আসবে বাইরে বসে যাবে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহেলী যুগের লোকেরা সামান্য বিষয় নিয়ে ঝগড়া বিবাদ করত। তারা ঝগড়া বিবাদ করত কি বিষয়? যে হয়তো একজনের কূপ থেকে আরেকজনের গরু বা ছাগল পানি পান করেছে, সামান্য বিষয়। এই বিষয় নিয়ে 150 থেকে 200 বছর যুদ্ধ লেগে থাকত। তবে তারা যুদ্ধ সারা বছরই করত, কিন্তু এই চারটা মাসে তারা যুদ্ধ করত। জাহিলি যুগের লোকেরা তারা জানতো যে এই চারটা মাস সম্মানিত মাস, এমনকি শত্রু যদি তাদের ঘরের মধ্যেও আসতো, তাদের কাছে আশ্রয় চাইতো, এরপরেও তারা শত্রুদের এই মাসগুলোতে আঘাত করত। জাহিলি যুগের লোকেরা বুঝতো এই মাসগুলোর সম্মান কত, অথচ আমি আপনি বুঝি না এই মাসের সম্মান কি। এই মাসগুলো কখন আসে কখন যায় এটাই তো জানি না, সম্মান কই থেকে বুঝ। এই যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে একটা আলোচিত ঘটনা এক সপ্তাহ থেকে বাংলাদেশের একজন সংসদ সদস্যকে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে। এটা তো এই মাসে হত্যা করা হয়েছে। কথার কথা ধরলাম যে সে অনেক জুলুম করেছে, অনেক মানুষকে হত্যা করেছে। জাহিলি যুগের মানুষেরা যদি হতো, হাতের কাছে পেলেও এই মাসে ওরা হত্যা করত না। আমরা মানুষকে জাহিল।